আপনি কখনো জানতেন যে পৃথিবীতে এমন একটি ব্যাঙ রয়েছে যারা বিপদের সময় নিজের হাড় ভেঙে অস্ত্র তৈরি করে? আমি শিওর যে এই ব্যাপারটা আপনারা আগে কখনোই শুনেননি। ফ্যাক্ট নাম্বার ওয়ান, পৃথিবীতে বাস করা Hairy Frog একমাত্র ব্যাঙ যারা বিপদের সময় নিজের আঙ্গুলের হাড়গুলো ভেঙে তার চামড়ার বাইরে বের করে ফেলে, আর এগুলো ছুরির মতো করে শত্রুর বিরুদ্ধে ব্যবহার করে। পরে আবার হাড়গুলো স্বাভাবিকভাবেই ঠিক হয়ে যায়। সত্যি ব্যাপারটা একেবারে অবিশ্বাস্য। ফ্যাক্ট নাম্বার টু, সমুদ্রের মধ্যে থাকা Bearded fireworm হলো এমন একটি পোকা যারা দেখতে সুন্দর হলেও বিপজ্জনক, কারণ এদের শরীরে থাকে সূক্ষ্ম সাদা কাঁটা, যা কেউ ছুলেই তীব্র জ্বালা শুরু হয়, যেন আগুনের ছ্যাঁকা লাগার মতো। তাই এদের পানির নিচের আগুনও বলা হয়। ফ্যাক্ট নাম্বার থ্রি, গভীর তলদেশে থাকা পম্পে ক্যাচো এমন একটি প্রাণী যারা সমুদ্রের এতটাই গভীরে বাস করে যেখানে পানির তাপমাত্রা প্রায় আশি ডিগ্রি সেলসিয়াস, যেখানে মানুষ এক সেকেন্ডও টিকতে পারবে না। আসলে তাদের পিঠে থাকে এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়া যা তাদের এই গরম থেকে রক্ষা করে। ফ্যাক্ট নাম্বার ফোর, হাতির স্মৃতিশক্তি এতটাই তীব্র যে সে মানুষের কণ্ঠস্বর শুনে চিনে ফেলে, এমনকি বছরের পর বছর পরেও হাতি তা মনে রাখতে পারে কে তার সাথে কেমন ব্যবহার করেছিল। ফ্যাক্ট নাম্বার ফাইভ, সমুদ্রের নিচে থাকা Dumbo octopus হলো এমন একটি প্রাণী যারা তাদের অদ্ভুত কানের মাধ্যমে পানিতে উড়ে বেড়ায়, আর এরা এতটাই অদ্ভুত দেখতে যেন মনে হয় পানির নিচে এক ডানাওয়ালা এলিয়েন উঠছে। সত্যি ব্যাপারটা একেবারে অদ্ভুত। তাই আপনিও এই ভিডিও থেকে অন্য ভিডিওতে উড়ে যাওয়ার আগে ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করার পাশাপাশি এরকম অ্যামেজিং ফ্যাক্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।